আমি শুনাইতেছি মার পেটে যখন আসতেন আসতে দেরি আমেনার শরীর ফাইটা আমেনার শরীর থেকে ফুটা সুগ্রাণ মোহিত হইতে দেরি ম্যানে চতুর্দিকে সুগ্রাণ ছড়াইতে থাকত আমেনা কোনো দিকে যেতে পারতো না যেখানে যেত ওইখানে তুফানের মতো সুগ্রাণ ছড়াইতে থাকতো আমেনা বিধবা ছিল আরবের রীতি আর নীতি ছিল বিধবা মহিলা সুগ্রাণ লাগাইতে পারবে না আমেনা সুগ্রাণ যখন পুরা মদিনায় মক্কায় মোহিত হইতেছিল তো মক্কার মহিলা কেন পুরুষ পর্যন্ত কানা গুসায় লেগে গেছে কথা বলতে শুরু করছে যে আব্দুল মোত্তালেবী পুত্রবধূ পাইল তো পাইলো কোথায় যার স্বামী নাই অথচ সে পুরা মক্কাকে সুঘ্রাণ দ্বারা মোহিত করতেছে সে যেদিকে যায় ওইদিকে সুঘ্রাণ ছড়াইতে থাকে কথা একজন দুইজন তিনজনের কান হইতে হইতে আবদুল মোত্তালেবের কানে চলে আসছে আব্দুল মোত্তালেব ঘরে যে যায় স্ত্রীকে জিজ্ঞাসা করছে তোর পুত্রবধূকে জিজ্ঞাস কর বিধবা হয়ে খুশবু সুগ্রাণ কোথেকে লাগায় আবার এমন সুগ্রাণ রাস্তায় বাহির হতে দেরি মক্কার পাহাড়ে ওই সুগ্রাণ বাড়ি খেতে দেরি করে না কোত্থেকে থেকে লাগায় তো আবদুল মোত্তালেবের স্ত্রী বলতেছে শোনো আমি তোমাকে বলবো বলে ভাবছিলাম যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন গোসলখানায় যাই তখন মনে হয় গোসলখানা যখন কেউ যেন সুগ্রাম দিয়া প্যাক করে দিছে প্যাক আমি ভয়ে জিজ্ঞাসা করতে পারতেছি না এই জন্য এক তো হল দুঃখে মারা স্বামী নাই স্বামীটা দুনিয়ার থেকে চলে গেছে অল্প কয়েকদিন হলো পেটে হলো বাচ্চা দুঃখী বিদায় আমি ওকে জিজ্ঞাসা করতে চাই না তুমি যখন আজকে বললে চলো দুইজনে মিলেই জিজ্ঞেস করি তো ডাইকা জিজ্ঞাসা করছে বেটি আমাদের নাক কান কাটা গেল তুই যেদিকে বাইরস ওদিকে সুঘ্রাণ ছড়াইতে থাকে মা তুই তো বিধবা তুই সুগ্রাণ ব্যবহার করিস কেন আমাদের তো নাক কান কাটা গেল আমার তো সর্দারইও যেতে পারে আমি তো লোক মুখে লোকের সামনে মুখ দেখাইতে পারি না মা তুই খুশবু কেন ব্যবহার করিস ফা আমি না জবাব দিতেছে না ওইখানে থুতু নিক্ষেপ করছে আর নিক্ষেপ করতে দিই সুগ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি করে নাই তো বলছে মা শুধু শরীলে না থুতু পর্যন্ত সুগ্রাণ মা শুধু শরীরে না থুতু পর্যন্ত সুগ্রাণ বলছে মা এটা আমার সুগ্রাণ না এটা তো আমার পেটেরটা সুগ্রাণ মা বলার ছিলাম না এখন বলতে বাধ্য যেদিন পেটে আসছে আসতে দেরি আসতে দেরি ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই মা জন রসুল আইসা আমাকে সালাম দিতে দেরি করে নেয় মা আসিয়া মারিয়াম উম্মে কুলসুম মুসা ইসলামের ভোন তিনজন আইসা আমাকে মালা পড়াইতে দেরি করে নেয় মা এখন তো ঘরের বালু কণা পর্যন্ত আমাকে সালাম দেয় দেওয়াল পর্যন্ত সালাম দেয় বাহিরে যখন রাত্রে যাই তো আকাশের তারাগুলো ছুটে আইসা বলে আমি না সালাম দুজাহানের বাদশাহ তোর প্যাটে বলে মা এইখানেই খানত না আমি যখন বাহিরে বাহির হই তো রৌদ্র পড়ার আগে ম্যাকগুলা জানি করতে ছুটে আসে আমার উপরে ছায়া করতে থাকে আর ম্যাকের ভিতর থেকে আওয়াজ আসতে থাকে আমি না সালাম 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 মা বালু উত্তপ্ত থাকে আমি পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না মা পাথর গরম হয় উত্তপ্ত হয় হয় আরবের পাথর বলে আমি পা দিতে দেরি বরফের মতো ঠান্ডা হইতে দেরি হয় না সব জায়গার থেকে আওয়াজ আসে আমি না তোর পেটে দুজাহানের বাদশা বলে মা এখানেই শেষ না আমি যখন কুয়ার পাশে যাই পানি আনার জন্য তো কুয়ার পানিগুলো আমি আজ পর্যন্ত পেটে আসার পর থেকে মা এই মুহূর্ত পর্যন্ত একদিনও আমি রশি দিয়া পানি উঠাই নেয় আমি কুয়ার পাশে যাইতে দেরি মা পানিগুলো উৎসাহ উপরে উঠতে দেরি করে না আর কলকল শব্দ করতে থাকে পানিগুলো যেন বলতে থাকে আমে না ব্যজুত করা দিলি আমাদেরকে তুই দুজাহানের বাচ্চাকে নিয়ে আসলি কেন তুই আমাদেরকে হুকুম করতে আমরা বাড়িতে যেয়ে ভোরে দিয়ে আসতাম নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে তুই যতক্ষণ দাঁড়ায় থাকবি কুয়ার পানি নিচে যাবে না আমি না আমরা তোর পানি ভরা দিয়ে আসব তোর পানি বাড়িতে পৌঁছায় দিয়ে আসব তোর পায়ে পড়ি তুই এখান থেকে যাস না যতক্ষণ পর্যন্ত আমাদের পানি ভরা না হয় ওই মোহাম্মদুর রসুল্লাহ যার অস্তিত্ব লাভ হইতে দেরি হয় সুগ্রাণ ছড়াইতে দেরি হয় রায় উনি আসছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওনার আসার কোনো উদ্দেশ্য ছিল না হুদা এটা তো মার পেটের আমি তো সামান্য আপনাদেরকে বললাম মার পেটের থেকে যখন দুনিয়া আসতেছে শুধু মার পেটে দশ মাস থাকাকালীন যা ঘটছে আমেনার যা রেওয়ায়ত আছে ওগুলো বর্ণনা করলেই রাত কেন আমার জীবন শেষ হয়ে যাবে যে কি ঘটছে কি অলৌকিক জিনিস ঘটছে কি ঘটছে সুগ্রাণ আমিনার শরীর থেকে সুগ্রাণ বাহির হইতেছে হবে না কেন শুধু চলে না হায় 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 চলেন একটু আগে নিয়ে যাই যখন জন্ম হইতেছিল দুনিয়াতে আসতেছিলেন ছিলেন তব্দুর রহমান ইবনা আউফর আল্লাহনুর আম্মা শেফা তো উনি বলতেছিলেন কান্নাল মিসকায়া ফুর সুগ্রাণ ছড়াইতে ছড়াইতে আসতেছিলেন এক তো মার গায়ের সুগ্রাণ আরেকটা হলো অস্তিত্বের সুগ্রাণ এখন তো নিজেই চলে আসতেছে সুগ্রাণ নিয়ে সমগ্র জগৎটা সুগ্রাণে মোহিত হইতেছিল গায়ে একটা ময়লার কণাও ছিল না মখ মুসলমানি নান মুসলমানই মার প্যাটে আর সুর্রা নাবি মার পেটেই জানিকে কেটা দিছে আসার পরে চাটাইয়ের উপরে চাদরের উপরে রাখতে দেরি শেষ দায় যেতে দেরি করে নাই লম্বা শেষ দা বলতেছে কুলতা মা কুলতা তুই জানি কি বলছিস আমি বলতে পারি না কি বলছিস আমি বলতে পারি না তারপরে আত্মা এত সুরতে উঠা বসছেন শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি সমগ্র জগৎটা আলোকিত হইতে দেরি হয় না হুম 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 চিটাঙ্গের মানুষ যেদিন দুনিয়াতে পা রাখে নিয়ম হল দুনিয়ার সমুদ্রের সিস্টেম হল এক মহনার মাছ আরেক মহনায় পাওয়া যায় না মোহনা বোঝেন হুম এক এক নদী আরেক নদী এক মহনা সমুদ্রের আরেক মোহনা আমাদের মহনায় যেটা পাওয়া যায় ওটা পাশের মহনায় পাওয়া যায় না আমাদের ইলিশ এই জন্যই ইন্ডিয়া যায় যদিও মোহনা অনেক কাছে ওনাদেরটা কিন্তু ওনাদের মোহনায় আমাদের ইলিশ পাওয়া যায় না আমাদের ওই সিলভার পাওয়া যায় না সিলভার সিলভার বোঝেন কি রুপালি ইলিশ পাওয়া যায় না কিন্তু যেদিন আল্লাহর রসুল দুনিয়ায় আসতেছিলেন ওদিন সমুদ্রের সমস্ত বেড়া আল্লাহ উঠায় দিছেন এক মোহনার মাস আরেক মোহনার মাসকে যে সুসংবাদ দিছে বলছে আজকে দুজাহানের বাদশা চলে আসছে ওই দিন সমুদ্রে কোনো বাধা বিপত্তি ছিল না মহনা ছিল না এক মহনার এক সমুদ্রের আরেক সমুদ্রে এক নদীরটা আরেক নদীতে ছুটতে ছিল আর সুসংবাদ দিতে ছিল দুজাহানের বাদশাহ চলে আসছে জীবনে আকাশে ফেরেস ছুটি হয় নাই কিন্তু একদিন প্রথম দুই দিন ছুটি হয়েছে প্রথম দিন যেদিন আল্লাহর রসুল দুনিয়াতে পা রাখেন ওই দিন আকাশের ভিতরে হুল্লুর চলতে আকাশের ভিতরে আনন্দ চলতেছিল আকাশের ফেরস্তা আরেক আকাশকে এক আরেক জনকে গলা মিলতে ছিল আর সুসংবাদ দিতেছিলাম দুজাহানের বাদশাহ চলে আসছে বাদশাহ ছুটি ছিল ছুটি এমন কি এক মহাদেশ এক মহাদেশকে এক বালুর কোনা, আরেক বালুর কোনাকে এক ফুল আরেক ফুলকে এক ফল আরেক ফলকে এক পাহাড় আরেক পাহাড়কে এক গাছ আরেক গাছকে এক প্রাণী আরেক প্রাণীকে ওই দিন এমন কি সিংহ পর্যন্ত বাক্যে বলছে দুজাহানের বাদশা চলে আসছে আর আমাদের জুলুম চলবে না আমাদের জুলুম চলবে না আইসা গেছে দুজাহানের বাদশা যেদিন দুনিয়াতে পা রাখেন দুনিয়াতে পা রাখছেন আমি শর্ট করতেছি কয়েক ঘন্টা মধ্যখানে অনেক কিছু ঘটে গেছে ওটা আমি বলতে চাইতেছি না আমি না কোলে নিয়ে কানতেছিল তো সবাই জিজ্ঞাসা করছে দাদা চাচা ফুফু খালা সবাই জিজ্ঞাসা করতেছে আমি না কাঁদিস কেন কেন কাঁদিস বলছে আবদুল্লা নাই বলছে আবদুল্লা নাই মানি কেন প্রথম বাচ্চা আব্দুল্লাহ যদি থাকতো তাহলে এতক্ষণে মিষ্টির দোকানও বুক হইতো ঠিক না প্রথম বাচ্চা হইলে কি করে বিদেশে পর্যন্ত পয়সা পাঠায় কি বাচ্চা হয়েছে বইলা কথা আধা কেজি হইলেও সবাই রে দিবা ঠিক না কি দোকান বুক না আবার কি খেলনা ওইখান থেকেই পাঠায় চিন্তা করো না খেলনা পাঠায় দিতেছি যে আসে ওর পায়ে ধরে যায় দেশিতা কেউ আইলে আর পায়ে ধরে প্রথম বাচ্চা হয়েছে আমার দুই মাস আগে একটু খেলনা যদি না নিয়ে আস কেমন দেখা যায় একটু হইলো হয়ে যা ঠিক না আমিনা কানতেছে আবদুল্লা নাই সবাই জিজ্ঞেস করতেছে কি কারণ কি বলছে আবদুল্লা নাই যদি থাকতো প্রথম বাচ্চা তাহলে খেলনা নিয়ে আসতো তা আল্লাহ কানে কানে বলতেছে আমিনা আবদুল্লা কিসের খেলনা আনতো মাটির কাঠের প্লাস্টিক আতর পাথর আব্দু আমে না আবদুল্লা নাই তো কি হয়েছে তোর সাথে একটা সম্পর্ক আমার সাথে আরেকটা সম্পর্ক তোর তো সন্তান আমার তো বন্ধু ডুবতে দে সূর্য আমে না ডুবতে দে ডুবতে দে সূর্য ডুবতে দে আমি চাঁদকে খেলনা বানায় পাঠায় দেব। আবদুল্লা থাকলে তো দুনিয়ার মাটি আর পাথর আর প্লাস্টিক আর কাঠের খেলনা আনতো আমি আমার বন্ধুর জন্য চাঁদকে খেলনা বানায় পাঠায় দেবো আবু বলেন সূর্য ডুবছে আমরা বাহিরে উপরে দিতে দেরি বাদাল কামরু নিচে আসতে করে নাই। দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে যখন মাথার উপরে চলে আসছে তো আমি একটা চিৎকার দিয়া ফেলছি খাসি তু আইয়া আলাইক তোমার উপরে পড়া না যায় কিন্তু মাথার কাছে থেমে গেছে তুমি দশ থেকে বারো ঘন্টার বাচ্চা ছিলা তুমি হাত পাও নাচতে ছিল তোমার হাতের পায়ের ইশারায় চাঁদ উপরে ডান্স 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 বোঝেন ডান্স নিত্য নাচতে ছিল তো বলে চাচা জানেন চাঁদ কি বলতেছিল বলে তা তো জানি না বলে আন্নাল কামার আয়ু গানি মিনাল বুকা চাঁদ আমাকে সন্দেহ কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাঁদি কাঁদলে আমার কষ্ট হবে আর আল্লাহ চাঁদকে আমার জন্য খেলার জন্য চাঁদকে আমার কাছে খেলার জন্য পাঠায় আমার খেলনা বাড়ায় পাঠা দিছেন আমি শর্ট করতেছি অল্প কয়েকদিন যাওয়ার পরেই যখন হাঁটি হাঁটি পাপা হাঁটতে শিখছে তা আমি না কোলে নিয়ে কাঁদতেছে আবার আব্দুল মোত্তালেব দৌড়ায় চলে আসছে আবু তালেব চাচারা চলে আসছে ফুফু চলে আসছে শাশুড়ি চলে আসছে বেটি কাদিস কেন বলছে আবদুল্লা নাই বলছে মানি বাবা যদি থাকতো হাঁটতে শিখছে আমার কলিজার টুকরা তো বাবা আঙ্গুল দৌড়ে হাঁটাইত হাঁটাইতে হাঁটাইতে মক্কার অলি ঘলি ঘুরাইতো এখানে সেখানে নিয়ে যেতো আজকে আবদুল্লা নাই কে আঙ্গুল দৌড়ে হাঁটাবে হাঁটতে তো শিখছে কানে কানে আমে না আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় বা ঘুরাইতো তুই কাদিস কেন আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় বা ঘুরাইতো মক্কার অলি আর গলি ওকাজ আর মাজান্না দুটোই তো মক্কায় মেলা হয় একটা ওকাজ একটা মাজান্না দুই জায়গায় নিয়ে যেত নাহলে ফুফুর বাড়ি খালার বাড়ি নাহলে চাচার বাড়ি মামুর বাড়ি নাইলে এতটুকুই ঘুরাইত আসতে দে না ঘুরানোর সময় ঘুরার সময় আসতে দে আমি না কাদিস না এটা তো তোর সন্তান মাহবুব তো আমার আসতে দে ঘুরার সময় আমি রব নিজে চলে আসব। হুয়াল্লাদি আসরাবি আবদিহি আমি নিজে চলে আসব। আমার বন্ধুর আঙ্গুল আমি নিজে ধরবো এইখান থেকে বাইতুল মোকাদ্দশ নিব এইখান থেকে প্রথম আকাশ নিব দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সমগ্র আকাশ ঘুরেয়া দেখাবো বাইতুল মামুর দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো আরস দেখাবো কুরসি দেখাবো আমার সমগ্র সৃষ্টি দেখাবো তারপরে আমার পাশে বসায়া আমাকে দেখায়া তোরটা তোর কোলে পাঠায়া দিব কাবিস কেন ওই মোহাম্মদুর কে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য আমি বুঝাইতে পারছি কিনা জানি না আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য আমাদের গন্তব্য কিন্তু কবর আমাদের গন্তব্য কিন্তু আখেরাত আমরা কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলমান থাইমাড়াই কিন্তু আমাদেরকে কে নিয়ে যাবে উনি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসছেন হয় ওই ব্যক্তিত্ব ওই মোহাম্মদুর রসুল্লাহ যার সানের বর্ণনা আমি সামান্য দিলাম সামান্য দ্বিতীয় আবার আর ফেরস্তাদের ছুটি ছিল কখন জানেন যখন আল্লাহ রসুল আকাশের ভ্রমণে যায় মেরাজে ওই দিন ফেরস্তাদের ছুটি ছিল এবারতের দ্বারা এটাই বোঝা যায় যে ওই দিন শুধু ছুটি ছিল এই জন্য যে আল্লাহ রসুলের দর্শন করার জন্য দেখার জন্য দেখার হয় হয় ওই নবীকে পাঠাইছেন যার ইশারা পাইলে ভাগ্য খোলে যার ইশারা পাইলে ইশারা বলছেন কি এরকম ঠিক না হ্যাঁ আমি হাদিস দিতেছি গুইশাব কেল্লা রসুল ইশারা করছে আই একদম গুইশাব জীবিত হয়ে বলছে রব্দাই কসা দাই কিয়া সাই নাফা ইয়া মিল ত ইয়ামা ও দুজাহানের আপনার ইশারা আমার ভাগ্য চিরদিনের জন্য খুলা দিছে যার ইশারা পাইলে ভাগ্য খোলা যায় যার ছোয়া পাইলে ভাগ্য খোলা যায় ওই খেজুর গাছ যার পিঠের ছোয়া পাইছিলেন আল্লাহ রসুলের পিঠের ছোয়া মেহরাব বানানোর আগে ওটার উপরে ট্যাক লাগায়া আল্লাহ রসুল খুদবা দিতেন যখন মেহরাব বানানো হয়ে গেছে মেম্বার বানানো হয়ে গেছে তো মেম্বারে পার একটা দেরি ওই শুকনা খেজুর গাছ কাঁদতে দেরি করে নাই বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে ছিল সাহাবা আশ্চর্য হইতেছিলেন খেজুর গাছ আবার বাচ্চার মতো কান্না তাল্লার রসুল যে হাত রাখতে দেরি কান্না থামতে দেরি হয় না তাল্লার রসুল বলে কাঁদতে ছিল আমি আমার পেটের ছোঁয়া পাইতে এই জন্য সে ধন্য ছিল। সে ধন্য নিজেকে ধন্য ছিল। আমি আজকের থেকে ছোঁয়া ছেড়া দিছি আমার পিঠের ছোঁয়া ছেঁড়া দিছি এই জন্য সে কাঁদতে শুরু করছে তাল্লা রসুল সান্ত্বনা দিতেছেন কান্নার কোনো কারণ নাই আমার পায়ের নিচে একের ঢুকাইয়া দাও দাফন করে দাও আর হাত বুলাইতেছে আর বলতেছে তোমাকে জান্নাতে নিয়ে যাব তুমি আমাকে জান্নাতের ভিতরে খেজুর খাওয়াবে তো সেই বাচ্চার মতো যেরকম চকলেট পাইলে যেরকম চিপস পাইলে যেরকম ললিপপ পাইলে আইসক্রিম পাইলে বাচ্চা থাইমা যায় এরকম ওই কথার দ্বারা ওই মরা খেজুর গাছের কান্নাও থেমে গেছে হয় ওই রসুল উল্লাহকে পাঠাইছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুর উল্লাহ আসছে আমাদেরকে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুর উল্লাহ আসছেন আমি কয়েকটা দেখাইলাম যার হাতের ছোঁয়া লাগলে হাতের ছোঁয়া হাতের ছোঁয়া আনাসরা দিয়েল্লাহতাল আনু বলেন যে আমার ঘরের দস্তর খান আমি কোনো দিন পানি দিয়া সাবান দিয়া পরিষ্কার করি নাই তো জিজ্ঞেস করছি কি দিয়া করেন তা আগুন দিয়া তা মানি এই জাদু করতে শিখলেন যে দস্তর খান আগুন দিয়া পরিষ্কার করা যায় পরে না না পরিষ্কার হয়ে যায় পরে না পোড়ার ক্ষমতা নাই বলছে জাদু করতে শিখলেন কা জাদু না বলে তাইলে কি বলে মোহাম্মদুল রসুল্লার হাতের ছোঁয়া আল্লাহ রসুল এই দস্তরখানে খায়া হাত মুচ্ছিলেন ওই দিন থেকে আমি আগুনে নিক্ষেপ করি আগুন দস্তরখান খায় না যার হাতের ছোঁয়া পাইলে ছোঁয়া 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 পাইলে আগুন ওটাকে ধরতে পারে না ওটাকে বৎস করতে পারে না আগুন ওটাকে ছাই বানাইতে পারে না আগুন ওটাকে চালাইতে পারে না ওই মোহাম্মদুর রসুল্লাহ আসছেন আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য আমাদের ভাগ্য কী হয় আমি মনে হয় দিতে পারতেছি না আমাদের ভাগ্য কি নারীরই ভাগ্য কি যুবকেরই ভাগ্য কি পুরুষেরই ভাগ্য কি এই উন্মুতের ভাগ্য কত বড় চান কপাল ওই মোহাম্মদুর রসুল্লাহ আসেন আমাদেরকে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য হুম যার কথা শুনতে দেরি আলির দিয় তালুকে বলতেছে খেজুরের সিজন না গাছও কোনো তাজা না শুকনা গাছ খেজুরের সিজনও না আল্লাহর আলী নদীল্লাহ আল্লাহ রসুল বলতেছেন আলি যাও এই খেজুর গাছকে বলো আল্লাহ রসুল পা কাঁচা পাকা খেজুর যেন দেয় যা বলতেছেন আল্লাহর রসুল বলছে কাঁচা পাকা খেজুর দাও বলতে দেরি টপ টপ পড়তে দেরি হ্যাঁ কিতাবে আছে ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন যার কথা শুনতে দেরি খেজুর দিতে দেরি করে নেয় টুকরি বৈরা নিয়ে আসছেন কাঁচা পাকা তাল্লা আল্লাহ রসুল বলছে আলী তুমি পাকাটা খাও কাঁচাটা খাও না কেননা তোমার চোখ উঠছে তোমার কাঁচাটা খাওয়া ঠিক হবে না হয় আব্বাস বলতেছেন আল্লাহর রসুল বাহিরে বাহির হয়েছেন বাথরুমের জন্য কিন্তু কোথাও কোনো পর্দা করার মতো পরিস্থিতি নাই দূরে দূরে দেখা যাইতেছে কিছু ঝাড়ি ছোট্ট ছোট্ট গাছ আছে। তো আল্লাহর রসুল বসে এদেরকে যায় বলো যে আল্লাহর রসুল প্রয়োজন মেটাবে এরা যেন আল্লাহর রসুলের জন্য পর্দা করে বলে আমি বলতে দেরি গাছগুলা ওই ঝাড়িগুলা ওই ছোট্ট ছোট্ট গাছগুলো নিজের জায়গার থেকে উঠতে দেরি করে নেয় মানুষের মতো হাঁটতে ছিল আর একটা একটার সাথে মিলতে ছিল মিলতে মিলতে গোল আকৃতি হয়ে পর্দা হয়ে গেছে আল্লাহর রসুল ওইখানে নিজের প্রয়োজনকে সারছেন তারপরে বাহিরে আমাকে বলছেন গাছগুলাকে বলো এই ঝাড়িগুলাকে বলো জঙ্গলগুলাকে বলো নিজের জায়গায় চলে যেতে ইবনে আব্বাস বলেন আমি দৌড়ায় যায় বললাম তোমাদেরকে আল্লাহ রসুল বলছে যার যার জায়গায় চলে যেতে বলে মানুষের মতো ছোটতে শুরু করছে যার যার জায়গায় লেগে গেছে বুঝেই ছিল না যে এখান থেকে কেউ উঠছে বা আবার আইসা বসছে বলে আমি দৌড়ে দেখতে গেছি আল্লাহর রসুল যে প্রয়োজন সেরা আসলেন ওইখানটায় কি অবস্থা বলে মা আমি ওইখানে সুগ্রাণ সারা কিচ্ছু পাই নাই ওই রসুল আসছেন ফতেহাবাদের মানুষ ওই রসুল আসছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুল যার কথা প্রাণী পর্যন্ত মানে